শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। আজ কয়েকটা টিপস দেব নিজেদের ভালো রাখার জন্য। তাহলে দেরি না করে এই দিন করে ফেলুন কাজগুলো, তাহলে পিছন ঘুরে আর তাকাতে হবে না, কথা দিলাম। প্রথমত, রবিবার 7ই জুলাই পড়েছে আমাদের শুভ রথযাত্রা। এই দিনই এই কাজগুলো করে ফেলুন ঝটপট। প্রথমেই বলি, তুলসী হলো আমাদের একটা খুব উপকারী বৃক্ষ, এর অনেক গুণাগুণ আছে। তো চলো একটা জিনিস শেয়ার করি। রথের দিন এই তুলসী পাতার মালা গাঁথুন, 108টা বা 51টা তুলসী পাতা দিয়ে মালা গাঁথুন। দড়ি ইউজ না করে এই ডগাগুলোকেই বেঁধে বেঁধে তৈরি করে ফেলুন মালা। সেই মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। কথা দিলাম, মনোবাঞ্ছা পূর্ণ হবেই, আর জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত হবে। দ্বিতীয়ত, তুলসী গাছের একটুখানি শিকড় নিন। তবে তুলসী গাছের শিকড় নেওয়ার আগে মা তুলসীর কাছে স্নান করে হাত জোড় করে প্রণাম করে চেয়ে নিন তার শিকড়। আর সামান্য একটু শিকড় নিয়ে সেইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঠাকুরের আসনে রেখে ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে তাকে পুজো করুন। এবার সেই শিকড়টিকে পরের দিনকারে হলুদ কাপড়ে জড়িয়ে নিজেদের ব্যাগে ঢুকিয়ে রাখুন, তাহলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হবে, সকল বাধা দূরে যাবে। আর যাদের হাতে, এবার বলবো অপরাজিতার গুণাগুণ। এই গাছটা খুব শুভ মানা হয়, ধর্মীয় শাস্ত্রে এই গাছটাও খুব শুভ এবং ভেষজ উদ্ভিদ হিসাবেও এই গাছটার অনেক গুণ আছে। তো রথের দিন এই গাছটা সবাই বাড়িতে একটি করে লাগান, তাতে ভগবানের দয়ায় সব কিছু সমস্যা কেটে যাবে। এই গাছটা খুবই উপকারী। এই গাছটা লাগালে বাড়ির পূর্ব দিকে লাগাতে পারেন। পূর্ব দিকে লাগালে সেই বাড়িতে কলহ, অশান্তি, টাকা পয়সার প্রবলেম সব কিছু কেটে যাবে। আর আমাদের বাড়ির যিনি কর্তা রয়েছেন তার শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এই গাছের কিন্তু গুণাগুণ অপরিসীম। এই গাছ কিন্তু লাগানোর সঙ্গে সঙ্গে এর যত্নও নেওয়া প্রয়োজন, যাতে গাছটি শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে কিন্তু এর যেমনি ভালো দিক আছে তেমনি ক্ষতিরও সম্মুখীন হতে হয়। চিন্তাভাবনা না করে দুপুর 12টার পর শুভ মহারথযাত্রার দিন স্নান করে এই গাছটি একটি রোপণ করে দেখুন। আশা করি তোমাদের খুব ভালো হবে আর অনেক কিছু দিক থেকে তোমরা উপকার পাবে। পূর্ব দিকে এই গাছটা কিন্তু বসাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কাজটা কিন্তু তোমরা করে দেখো, অবশ্যই তোমরা উপকার পাবে। আমি তো করবই, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে রথের শুভেচ্ছা জানালাম। আর এই কাজগুলো তোমরা করে দেখো, ঘরের অশান্তি কলহ সব কেটে যাবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।